নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। মালদহে হলো জীবিত মানুষের শ্রাদ্ধ। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও ঘটনাটি সত্যি। মালদহের হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশটাঙ্গা গ্রামের এক ব্যক্তি তার জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল। ঘটনা জানা যায়, স্ত্রী দ্রৌপদী রায়, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, দীর্ঘ উনিশ বছর সংসার জীবন ছিন্ন করে প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। এই কারণে তার স্বামী পেশায় রাজমিস্ত্রি অচিন্ত রায় রাগে অভিমানে সামাজিক মর্যাদা ও সম্মান নষ্ট হওয়ায় তিনি তার স্ত্রীকে মৃত মনে করে হিন্দু রীতি অনুযায়ী মন্ত্রপাঠ, প্রতিবেশীদের খাওয়া দাওয়া সমস্ত কিছুর আয়োজন করেন। অচিন্তবাবুর বক্তব্য, রাজমিস্ত্রির কাজ করে যা উপার্জন করতেন সব তার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাতেন। হঠাৎ একদিন বাড়ি ফিরে এসে দেখেন তার স্ত্রী ঘরে নেই, এমনকি কাগজপত্র, সোনাদানা যা ছিল সব নিয়ে পালিয়েছে। তার স্ত্রী প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস বানিয়ে অচিন্তবাবুকে পাঠাতেন। তাই এই ধরনের ঘটনা যাতে আর কেউ এলাকায় না করতে পারে বা সাহস না পায়, তার জন্য এই শ্রাদ্ধ শান্তির আয়োজন।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল, আমি বাইরে যেতাম ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি, আবার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে, ওর বাবা জানে, ওর মা বা ওর ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি আমি কামে গেছিলাম, আমি কামে গেছিলাম, আমি সকাল নটার সময় কামে যাচ্ছি, পাঁচটার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি, কারণ সারাদিন আমার কাম।
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি আমি পোস্টে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে। যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে মেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না কই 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 ছিল না, ওই ছিল।
আপনার নাম
আমার নাম অচিন্ত রায়,
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার বারোটায় দিনে দিনে
কখন পালিয়েছে? রাত্রে না দিনে? তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম,
কোথায়?
গ্রামে কাম করছিলাম।
সেই সুযোগে পালিয়েছে।
সে সুযোগ পালাচ্ছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে,
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
কম বেশি পাঁচ লাখ বন্ধন আছে ওর, যে চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটা ওটা ওটাও নিয়েছে, চলে গেছে। তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
তাহলে মুরগি উনি মেসের।